Hi viewers, welcome to my channel. প্রাথমিক শিক্ষক নিয়োগ দুর্নীতি মামলায় বিপুল পরিমাণে নথি মিলেছে, বিপুল পরিমাণে নথি পাওয়া যাচ্ছে। প্রাথমিক শিক্ষক দুর্নীতি তদন্তে নথি পরীক্ষা করার জন্য ইডি একটি বিশেষ দল গঠন করলো। প্রাথমিক শিক্ষক নিয়োগ দুর্নীতি মামলার তল্লাশি চালিয়ে বিপুল পরিমাণে নথি উদ্ধার করেছে। প্রায় তিন হাজার পৃষ্ঠার নথি উদ্ধার হয়েছে করেছেন ইডি, যার মধ্যে রয়েছে আর্থিক লেনদেনের সংক্রান্ত নথি, কিছু নগদ টাকা ও জমির নথিও পাওয়া গেছে। বৃহস্পতিবার দশটি স্থানে তল্লাশি চালিয়ে mobile phone, laptop, hard disk উদ্ধার করা হয়েছে। বৃহস্পতিবার গণেশচন্দ্র অ্যাভিনিউ, নারকেলডাঙ্গা, বড়বাজার, মানিকতলা সহ কলকাতার মোট দশটি জেলায় জায়গায় তল্লাশি অভিযান চালিয়েছেন ইডি। ইডি সূত্রে খবর, সেখান থেকে চোদ্দোটি মোবাইল, চারটি ল্যাপটপ, বেশ কয়েকটি হার্ড ডিস্ক আর তিন হাজার পৃষ্ঠা নথি বাজেয়াপ্ত করা হয়েছে। নথি খতিয়ে দেখছে একটি বিশেষ দল গঠন করেছে ইডি। সেন্ট্রাল ইনভেস্টিগেশন সংস্থার দাবি, এসব জায়গায় অভিযান চালিয়ে অনেক ডিভাইস বাজেয়াপ্ত করা হয়েছে। এতে আর এতে এমন প্রশ্ন মিলবে নতুন সূত্র। বৃহস্পতিবার বাজেয়াপ্ত করা মোবাইল ফোনের কোনো তথ্য কি মুছে ফেলা হয়েছে? মেসেজিংয়ের মাধ্যমে কি কোনো তথ্য লুকানো হয়েছে? সমস্ত তথ্য বের করার চেষ্টা করছেন সিবিআই এবং ইডি দপ্তর থেকে। একটা দল গঠন করা হয়েছে এবং সেই দল থেকেই নানান সূত্র উঠে আসছে। এতে প্রশ্ন উঠছে, মিলবে নতুন সূত্র। মেসেজিংয়ের মাধ্যমে কি কোনো বিশেষ বার্তা আদান প্রদান হয়? এইসব তথ্য নিশ্চিত করছে চায় ইডি। এর জন্য ফরেন্সিকের সাহায্য নেওয়া হবে। যদি এস এম এসের মাধ্যমে কোনো তথ্য থাকে, সেই তথ্যগুলো যেন ইডির সামনে নিয়ে আসতে পারে, তার জন্য তারা যথাসম্ভবভাবে ফরেন্সিকের কাছে রিপোর্ট জমা দিচ্ছে এবং সমস্ত তথ্য খতিয়ে দেখছে। আশা করি বুঝতে পারছেন, প্রাথমিক শিক্ষক নিয়োগ দুর্নীতি মামলায় বিপুল পরিমাণে নথির তথ্যগুলো, তার সঙ্গে হার্ড ডিস্ক, মোবাইল, নানান তথ্য উঠে এসেছে। দেখা যাক কী হচ্ছে এবং সম্পূর্ণ তথ্য তোমাদের সামনে।